হাওড়া সিটি পুলিশ ৮৫টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে এর আসল মালিকদের হাতে ফেরত দিল। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা তদন্ত করে ফোনগুলো উদ্ধার করে সোমবার মোবাইল মালিকদের হাতে তাদের মোবাইল ফোনগুলো ফেরত দিয়ে দেয়। এদিন হাওড়া সিটি পুলিশের তরফে জানানো হয়, এই বছর অর্থাৎ ২০২৫ সালে হাওড়া সিটি পুলিশের তরফে ১৯৭২টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে হাওড়া সিটি পুলিশের ডিসি নর্থ বিশ্বচাঁদ ঠাকুর বলেন, আগামী দিনে সাধারণ মানুষকে এভাবেই তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দেবে হাওড়া সিটি পুলিশ।
এখানে মোট এই মুহূর্তে 60টা ফোন, 60 ফোন ডিসপ্লে করা আছে। সব মিলিয়ে 85, ৮৫টা মোবাইল আমরা উদ্ধার করেছি, যেগুলো বিভিন্ন মানুষের, শহরের বিভিন্ন মানুষের বিভিন্ন সময় হারিয়েছে। তো আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট সেগুলো রিপোর্টিং হওয়ার পর থেকে সেগুলো উদ্ধারের জন্য নিরলস কাজ করে আজকে সেগুলো উদ্ধার করে তাদের যে প্রাপক যারা, তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। মানে বিভিন্ন থানায় রিপোর্টেড হয়েছে আমাদের পুরো কমিশনারেটের, সেগুলোই আমাদের কাছে এসেছে। তারপর ডিটেকটিভ ডিপার্টমেন্ট ওটা টেক ওভার করে সেগুলো উদ্ধার করেছে, করে আজকে তাদের হ্যান্ড ওভার করেছে।
স্যার, একটু
তো ফোন যখন কারো হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে ফোনের কিছু ইউনিক ফিচার্স আছে। একটা ফোন যখন ব্যবহার করে তার ভিতরে কিছু টেকনিক্যাল পার্টস আছে, যেগুলো আমরা ডিটেকটিভ ডিপার্টমেন্ট ওগুলো খোঁজ করি, করে সেগুলোকে উদ্ধার করি। একটা টেকনিক্যাল প্রসেস আছে, তার মাধ্যমেই আমরা এগুলোকে উদ্ধার করি।
মানে এর কি আইএমআই নাম্বার বা সিরিয়াল?
হ্যাঁ, এক্স্যাক্টলি, ওটাই তো বলছি, ইউনিক নাম্বার আছে, আইএমইআই নাম্বার আছে, এসব দিয়েই আমরা এগুলোকে উদ্ধার করি।
স্যার
একটা মানে ইনভেস্টিগেশন প্রসেস টাইপের একটা।
স্যার, আজকে কত ফোন দেওয়া হলো?
আজকে মোট 85, ৮৫টা ফোন।
85 দেওয়া হলো।
সব ফোনই যে চুরি গেছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটির আছে বা এরকম তা নয়, মিসিং আছে, কোথাও পড়ে গেছে, কেউ হারিয়ে গেছে, কেউ পেয়ে গেছে, কেউ অনেকগুলো ব্যাপার আছে।
মিসিংও আছে কিছু।
সেইভাবে এগুলো মানে এক একটা কেস ওয়াইজ ডিফারেন্ট আছে, সেই হিসাবে আমরা উদ্ধার করেছি। হ্যাঁ, বাইরের ডিস্ট্রিক্টে, শুধুমাত্র যে হাওড়াতেই উদ্ধার হয়েছে তা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়,
বাইরে স্টেট থেকেও হয়েছে।
না, সব জায়গাতেই, হ্যাঁ, সব জায়গায় যেখানে ইয়ে পাওয়া গেছে আর কি, মানে একটা হারিয়ে যাওয়ার পর সেই ফোন কেউ পেয়ে যদি
হ্যাঁ, বাইরে স্টেট।
যা যা পদ্ধতিটা।
করে রাখে।